আমরা এখন দেখব Resistance বা রোধ এবং পরিবাহিতা বা Conductance কী জিনিস। প্রত্যেক পরিবাহীর একটা ধর্ম থাকে যে তার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহকে বাধা দেয়। সেই বাধা দেওয়ার ধর্মটাই হচ্ছে Resistance বা রোধ। তাকে আমরা যখন সার্কিটে আঁকবো তখন এরকম একটা জিগজ্যাগ লাইন দিয়ে দেখাবো। তো আমরা যদি বলি যে একটি কন্ডাক্টরের রোধ বা Resistance আর, তাহলে বলবো Conductance বা পরিবাহিতা হচ্ছে রোধের বিপরীত রাশি। তাকে যদি আমরা জি দিয়ে লিখি তাহলে আর ইকুয়ালস আমরা লিখতে পারি 1/g। রোধের একক ওহম, এটা আমরা ওমেগা দিয়ে প্রকাশ করি এরকম করে। আর পরিবাহিতার একক হচ্ছে উল্টা মোহ, সেটাকে আমরা উল্টা ওমেগা দিয়ে লিখতে পারি। এটাকে যদি আমরা ওহম লিখি, এটাকে লিখতে পারি MHO বা মোহ। এটাকে আরেকটা নামেও ডাকা হয়, সেটা হচ্ছে সিমেন্স। এখন একটা পরিবাহীর রোধ কি কি বিষয়ের উপর নির্ভর করে? প্রথমত তাপমাত্রার উপরে নির্ভর করে, কারণ তাপমাত্রার সাথে সাথে রোধ বাড়তে কমতে পারে। এবং আমরা যদি এখানে একটি পরিবাহী আঁকি তাহলে দেখতে পাবো এই পরিবাহীর আকার আকৃতির উপরও ডিপেন্ড করে। যেমন এই পরিবাহীর দৈর্ঘ্য যত বড় হবে রোধ তত বেশি হবে, এবং পরিবাহীর যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল যত বেশি হবে রোধ তত কম হবে। তাহলে আমি যদি একই পদার্থের তৈরি অন্য আরেকটা পরিবাহী নেই যে কিনা লম্বায় আরও বড় এবং আরও বেশি সরু, তাহলে তার রোধ কিন্তু এই পরিবাহীর থেকে আরও অনেক বেশি হবে, কারণ প্রথমত সে আরও বেশি লম্বা এবং দ্বিতীয়ত সে আরও বেশি সরু, এবং সরু পরিবাহীর ভিতর দিয়ে তড়িৎ প্রবাহিত হতে গেলে আরও বেশি বেশি বাধা পাবে। আমরা যদি এরকম একটা পরিবাহী নেই যার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল 1 মিটার স্কোয়ার বা 1 একক এবং যার দৈর্ঘ্য সেটাও 1 একক বা 1 মিটার, তাহলে এই পরিবাহীর যে উপাদান, সেই উপাদানের আপেক্ষিক রোধ হবে ঠিক এই আকৃতির পরিবাহীর যে রোধ তা, সেটাকে আমরা বলতে পারি রো। তাহলে আমি যদি বলি যে এই পরিবাহী, একই পদার্থের তৈরি এই পরিবাহী যার দৈর্ঘ্য এল এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ, তার রোধ কত হবে? সেই রোধটা হবে ওই পরিবাহীর সাথে আমরা তুলনা করি, এই পরিবাহীর দৈর্ঘ্য ছিল 1 মিটার, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ছিল 1 মিটার স্কোয়ার। তাহলে এর রোধ যদি হয় রো, তাহলে এর থেকে এল গুণ বড় সে, তাহলে ও রোধটা এল গুণ বড় হয়ে যাবে। কিন্তু প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এখানে ছিল 1 মিটার স্কোয়ার, এখানে এ। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যত বড় হয় রোধ তত কমে, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যত ছোট হয় রোধ তত বাড়ে। তাহলে সম্পর্কটা ব্যস্তানুপাতিক, তাহলে আমরা এ দিয়ে ভাগ করে দিব। তাহলে এভাবে আমরা যদি একটি উপাদানের আপেক্ষিক রোধ জানি এবং সেই উপাদানের তৈরি কোনো পরিবাহীর দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল জানতে পারি, তাহলে আমরা এই সূত্রের সাহায্যে ওই পরিবাহীর রোধ নির্ণয় করতে পারবো, এবং রোধ নির্ণয় করতে পারলে রোধের বিপরীত রাশিটাই হবে পরিবাহিতা।